আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তা আজকে যে ভিডিওটা শুরু করতেছি বলতে, আমি আজকে সকালবেলা যখন গোয়াল ঘরে গেছি, যাই সেটা দিয়ে আমার এই গরুটা না খাইতাছে না কিছু করতেছে, কোনো কিছু না, জিম মেরে গেছে। তো আমি মনে করেন টেম্পারেচার মাইপা দেখলাম যে জ্বরও অত্যাধিক না, মোটামুটি জ্বর আর কি। তো যে কারণে ও খাইতেছে কম। তা আমি আবার সকালবেলা আপনার বাইর করে আইনা এই রোদের মধ্যে রাখছি। তো ওর একবারে জিম মেরে থাকার কারণটা আমার কাছে একটু অস্বাভাবিকই লাগলো। তো যে কারণে যেহেতু শীতের দিন হয়তো বা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এই কারণে এরকম করতেছে। তাই আমি প্রথমে এটারে একটা মানে দুইটা ইঞ্জেকশন দিব। ইঞ্জেকশন গুলোর মধ্যে হলো একটা নর্মাল অ্যান্টিবায়োটিক, আর একটা হলো অ্যান্টিহিস্টামিন বা ফেনাডিল টাইপের যেটা আছে। তো প্রথমটা হলো রেনামাইসিন, আমি রেনামাইসিনটা দিতেছি, আর সাথে দিব অ্যান্টিহিস্টামিন হিসাবে ফেনাডিল। এটা ঠান্ডারও কাজ করবো প্লাস আপনার ইয়েরও কাজ করব। আমি সবসময় একটা জিনিস খেয়াল করি, যেটা হলো সর্বপ্রথম যা সেটা আমি গরুগুলারে সকালবেলায় পর্যবেক্ষণ করি। যদি কোনোটার কোনো কিছু অসুবিধা মনে হয়, খাইতেছে না, করতেছে না, কারণ এটা একজন খামারির সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস। নতুন যারা খামারি আছে, আমি তাদেরকে সবসময় একটা কথা সবসময় বলি, যারা নতুন ভাবে নতুন করে শুরু করতে চাইতেছেন তাদেরকে আগেও বলছি, এখনো বলতেছি, আপনারা আগে এই বিষয়গুলো সম্পর্কে ধারণা নেন, কোন জিনিসটা কিভাবে করলে ভালো হবে। বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আছে, যেমন যুব উন্নয়ন থেকে 3 মাসের গবাদি পশু পালনের প্রশিক্ষণ আছে, এই প্রশিক্ষণগুলো নেন, নিয়ে সাইরা পরবর্তীতে আপনি এই সেক্টরে নামেন। কারণ আপনার এই জিনিসগুলো যদি না জানেন, আমি যেমন সকালবেলা যখন গরুগুলোরে সবগুলোরে খাবার দিছি, তখন এই গরুটা খায় নাই, আমি কিন্তু এর খাবার দেই নাই, অল্প পরিমাণে দিছি। যখন না খাইছে তখন আমার অল্প পরিমাণ খাবার নষ্ট হয়েছে। নষ্ট হয়েছে বলতে ওই খাবারটা অন্যান্য গরুদের দিয়ে দিব আর কি। কিন্তু আপনি যদি না বুঝেন এই জিনিসটা যে আমার গরুটা কি লেগে খাইতেছে না, বা বেশি পরিমাণে রেগুলার যে খাবারটা দিতেন ওই খাবারটাই দিতেন, তখন দেখা যেত খাবারটা একটু ওয়েস্ট হইতো বা নষ্ট হইতো, বা ওই পরবর্তীতে খাবারটা বেশিক্ষণ থাকার কারণে গ্যাস হয়ে যেত, বিভিন্ন ধরনের সমস্যা হইতো। তো আপনার প্রথমেই গরু গোয়াল ঘরে যাওয়ার পরেই আপনারা যারা গরু টরু পালেন তাদের প্রথমেই হলো পর্যবেক্ষণ। আপনারা যদি পর্যবেক্ষণ ঠিকঠাক মতো করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার এই সেক্টরে আপনার লসের সম্ভাবনা একবারেই কম। আর যদি নিজে চিকিৎসাটা করতে পারেন, বুঝতে পারেন যে গরুটার এই সমস্যা হয়েছে। তো আমি মূলত যেহেতু কোনো নির্দিষ্ট ই হয় নাই, মানে কোনো সিমটম নাই, যে কারণে আমি অ্যান্টিবায়োটিক, নর্মাল অ্যান্টিবায়োটিক যেটা রেনামাইসিনটা ব্যবহার করছি, আর অ্যান্টিহিস্টামিন হিসেবে ফেনাডিল ইউজ করছি, যেটা ঠান্ডার জন্য খুব কাজ আমার পরীক্ষিত আর কি, আমি সবসময় ব্যবহার করি ঠান্ডা কাশি টাশির জন্য ফেনাডিলটা খুব ভালো কাজ করে। তো আপনারা এভাবে আপনাদের গরু যদি কোনো সমস্যা হয় বা আপনারা দেখেন, তাহলে এইভাবে এই চিকিৎসা দিয়ে মোটামুটি ইনশাল্লাহ সুস্থ করতে পারবেন, আশা করি ইনশাল্লাহ। আর গরুটা যদিও মনে করেন যে এখন রোদে রাখছি কিসের জন্য, যেন তার শরীরের টেম্পারেচারটা একটু ভালো থাকে, মানে একটু ভিটামিন ডিটা, যে ভিটামিন ডি এর ঘাটতিটা, সেই ঘাটতিটা যেন রোদ থেকে পায়, এই জন্য গোয়াল ঘর থেকে আইনা সেরে এটা বাইরে বাঁধতে রাখছি। এই দেখেন আমার গরুটা কত সুন্দর করে খাইতেছে। আর মূলত এটা খাবেই, কারণ যেহেতু চিকিৎসা করছে আর প্লাস হইলো ওর শরীরটা এখন ভালো লাগতেছে। সবচেয়ে বড় কথা হলো এটা, ডিটা পাওয়ার পর থেকে শরীরটা ভালো লাগতেছে দেখে সে খাবার দাবার আবার শুরু করে দিছে। তো সবাই ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।